এই প্রথমবার এমন অবস্থায় পড়লাম বিয়া বাড়িতে গিয়ে। বন্ধু রনঞ্জয়ের বিয়া, আর সে বিয়ায় আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। আর সেই নিমন্ত্রণ খাওয়ার যে এরকম অবস্থায় পড়লাম যে না নেচে পারলাম না আর কি, নাচতে পারি না, তারপরেও নাচার চেষ্টা করলাম, তো নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, এরকম আনন্দ হয়েছিল সেখানে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। So welcome back my YouTube channel. So আজকে চলে এলাম আমার বন্ধুর, মানে একসঙ্গে কলেজে পড়েছি এবং স্কুলে পড়েছি, তার নাম হলো রণঞ্জয় মণ্ডল এবং কি এখানে রয়েছে আমার আরেকটি বন্ধু চণ্ডী মণ্ডল। তো রণঞ্জয় মণ্ডল যে ছেলেটি আমার মানে খুব একটি ভালো বন্ধু, যদিও আমি মুসলমান আর তারা হিন্দু ধর্মের, এটা আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করে না, কারণ আমরা অনেকটাই অ্যাক্টিভ আর এমনটাই যোগাযোগ যে মানে বলতে গেলে একদম আমাদের আপন মানুষের মতো এরকম মিল আর কি। আর তার বিয়ে আজকে, আর সে বিয়া নিমন্ত্রণ আমি পেয়েছি, আর সে নিমন্ত্রণে চলে এসেছি অলরেডি। আর এসে এমন একটা ভাগে পড়ে গেছে যে আনন্দ ফুর্তিতে নিজেকে মানে কন্ট্রোল করতে পারলাম না, আর যার জন্য একটু নাচা ফিচা শুরু করে দিয়েছি। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আমি আমার বন্ধু এবং কি বন্ধুর বউ সহকারে ভিডিওর শেষ মুহূর্তে আপনাকে দেখানোর চেষ্টা করব। সো চলুন আমাদের পাগলামকে একটু আপনারা দেখতে থাকুন, let's go. আমার সঙ্গে নাচছে আমার বন্ধুর সেই বাঘিনী, আর এবং এই ছেলেটি দেখতে পাচ্ছেন ও আমার বন্ধু খায়রুল। তো খায়রুল ভালো নাচতে পারে, যদিও আমি সেরকম নাচতে পারি না, তার সঙ্গে মানে বাজনার তালে তালে কিছুটা নিজেকে মানে ঢোলাচ্ছি আর কি। এটা নাচা হচ্ছে না, তথাপি আমি চেষ্টা করছি আর কি ফুর্তিতে।
আমার বন্ধুর বাগিনী অনেক নাচতে পারে আর কি, আর বিভিন্ন ডান্স প্রোগ্রাম গিয়ে ফার্স্ট প্রাইজ আনে। ঢাকের তালে কুমোর ডুলে খুশিতে নাচে মন। এ হলো আমার বন্ধু রণঞ্জয় মণ্ডল, আর ওরই বিয়ে আজকে, আর সেই বিয়ার নিমন্ত্রণে আমরা চলে এসেছি। এখানে আমরা টোটালি চারজন রয়েছি, দেখতে পাচ্ছেন রমেশ রয়েছে, আমি এবং কি রণঞ্জয় মণ্ডল, চণ্ডী মণ্ডল, এইগুলো দেখতে পাচ্ছেন আমরা বন্ধু সবাই একলগ হয়েছে এখানে। তো আনন্দটা অনেক। আর এটা হলো বন্ধুর বউ, আপনারা সবাই দেখেন। তো এই হলো বন্ধুর বউ, তো মানাইছে দুজন দিয়ে আর কি, খুবই স্পেশাল ভাবে। তো কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের আজকের এই ভিডিওটি। তো জাস্ট খালি ফুর্তিতে ফান করে এটা ভিডিও করবো বলে কোন ধরনের আশা ছিল না যদিও, আর ঝুঁকে পড়ে ভিডিওটি হয়ে গেছে। তো দুঃখিত, আমি আপনাদেরকে সেভাবে সম্পূর্ণ দেখাতে পারি নাই। তো এগুলো দেখতে থাকুন আর শেষ পর্যন্ত অনেক ভালো লাগে আর কি বাজনাগুলো।
আনন্দ ফুর্তিতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে নিশ্চয়ই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে বন্ধু হয়ে থাকার অনুরোধ রাখছি।